কল্পনা করুন এমন এক জায়গা যেখানে সকালবেলা মানুষের বদলে রোবটদের হাঁটা চলা চোখে পড়ে, যেখানে কাচের ভেতরে বসে কেউ পৃথিবীর বাইরের গ্রহে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে না। এটা কোনো সায়েন্স ফিকশন মুভি নয়, এটি নাসার অফিস। নাসা শব্দটি শুনলেই মনে পড়ে রকেট, মহাকাশচারী, চাঁদ। কিন্তু আপনি কি জানেন এই নামের পেছনে আছে এক বিশাল রাজ্য, যেখানে ভবিষ্যতের পৃথিবী ও মহাকাশের নকশা তৈরি হয়। নাসার অফিস মানে সাধারণ কোনো বিল্ডিং না, এটি যেন ভবিষ্যতের গহন্তকরের শহর। এখানে এমন এমন ঘর আছে যেগুলোতে মাধ্যাকর্ষণ নেই, এক একটা ঘরে চলছে মঙ্গল গ্রহে হাঁটার মহড়া। নাসাতে কাজ করেন প্রায় চোদ্দ হাজার বিজ্ঞানী ও প্রকৌশলী, যারা প্রতিদিন বাস্তব করে তুলছেন অসম্ভব কথাটাকে। প্রতিদিন সেখানে সৃষ্টি হয় এমন প্রযুক্তি যা বিশ বছর পর আমাদের হাতেও আসবে। নাসার বিশেষ অফিস মিশন কন্ট্রোল সেন্টার এ রয়েছে এমন সব গোপন রুম যেখানে দুই হাজার পঞ্চাশ সালে চাঁদে বসবাসের পরিকল্পনা এখনই চলছে। সেখানকার ম্যাপগুলোতে দেখা যায় চাঁদে ভবিষ্যতের কলোনি, সুপার মার্কেট আর স্কুল পর্যন্ত। নাসাতে রয়েছে এমন ঘড়ি যা পৃথিবীর সময়ের বাইরে চলে। এটি মাপা হয় মহাকাশ সময় অনুযায়ী, যেখানে এক সেকেন্ড মানে হতে পারে এক ঘন্টার সমান অনুভব মহাকাশ যাত্রার জন্য। নাসার ভিতরে এমন এক ঘর আছে যেখানে পৃথিবীর গ্রহের পরিবেশ বানিয়ে মহাকাশচারীদের প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে ভেনাসের তাপমাত্রা বা মঙ্গল গ্রহের ধূলিঝড় বাস্তবে অনুভব করা হয়। নাসার অফিসে অনেক জায়গায় রোবট সহকর্মী আছে যেগুলো শুধু কাজই করে না, কথা বলে, সিদ্ধান্ত নেয়, এমনকি কফি বানায়। একে বলে এআই অ্যাসিস্ট্যান্ট, যাকে নাসা নিজেই তৈরি করেছে। কিছু ঘরের দেওয়ালে রয়েছে লিভিং ওয়াল, এমন এক ইন্টারঅ্যাক্টিভ ডিসপ্লে যেখানে আপনি ছুঁয়ে দেখতে পারেন মিল্ক ওয়ে, শনির বলয় কিংবা মহাকাশের অজানা ব্ল্যাক হোল। নাসার কিছু কনফারেন্স রুমে হয় এমন সভা যেখানে শুধু সরকারের নির্ধারিত মানুষ অংশগ্রহণ করতে পারে। এসব সভায় ঠিক হয় আগামী পঞ্চাশ বছরে পৃথিবীর ভবিষ্যৎ কিভাবে পাল্টানো হবে। স্টার ট্রেক মুভির মতো এখানে রয়েছে হোল্ড এক্স নামের এক ঘর, যেখানে ভার্চুয়াল রিয়ালিটিতে মহাকাশ যাত্রা করতে পারেন বিজ্ঞানীরা। রীতিমতো মহাকাশের চেম্বারে হাঁটাই অনুভূতি নিয়ে। আপনি কি জানেন নাসাতে এক করিডোরে রাখা আছে আসল চাঁদের মাটি, যা উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো মিশন থেকে আনা হয়েছিল। এটি পৃথিবীতে সংরক্ষিত সব। নাসার এক একটি অফিস এমন পরিকল্পনা হয় যেখানে একটিমাত্র ভুল মানে হতে পারে এক কোটি ডলারের ক্ষতি বা জীবনহানি, তাই প্রতি পদক্ষেপ নেওয়া হয় চরম নিখুঁতভাবে। নাসার অফিসে তৈরি হচ্ছে পরবর্তী মহাকাশ মিশনের রোডম্যাপ, যেখানে মঙ্গল, ইউরোপ বা এমনকি নতুন গ্রহে যাওয়ার প্রযুক্তি তৈরি হচ্ছে এই মুহূর্তেই। নাসার অফিস শুধু একটা জায়গা নয়, এটি এক ভবিষ্যতের জানালা। আপনি যদি একবার ঢুকতে পারেন আপনার বিশ্বাসটাই বদলে যাবে, কারণ সেখানে তৈরি হচ্ছে এমন পৃথিবী যা কখনো আমরা কল্পনা করতে পারিনি। নাসার রয়েছে এমন এক সেন্টার যার অবস্থান অনেকের কাছেই অজানা। এখানে পরিচালিত হয় এমন সব মিশন যেগুলোর নাম পর্যন্ত কখনো প্রকাশ পায় না। বলা হয়ে থাকে এখানে বানানো হচ্ছে গোপন মহাকাশ ড্রোন, যেগুলো একদিন মহাকাশের যুদ্ধের জন্য প্রস্তুত করা হবে। এই অংশটা এখনো রহস্য ঘেরা, কিন্তু যারা এর অস্তিত্ব জানেন তাদের চোখে দেখা যায় এক অজানা শীতলতা। নাসা এখন এমন রোবট বানাচ্ছে যাদের বুদ্ধিমত্তা মানুষের থেকেও উন্নত। এআই মহাকাশচারীরা নিজেদের সিদ্ধান্ত নিজেই নিতে পারে। তাদের পাঠানো হচ্ছে চাঁদ, মঙ্গল কিংবা ইউরোপের গ্রহের দিকে। ভবিষ্যতের এই রোবটটি হয়তো নতুন সভ্যতার জন্য ভূমি প্রস্তুত করবে, মানুষের আগেই পৌঁছে যাবে অজানার গভীরে। নাসার কিছু গবেষণাগারে চলছে টাইম ডিলেশন নিয়ে গবেষণা, যেগুলো এক সময় শুধু সায়েন্স ফিকশন ছিল। আজকের দিনে তারা সত্যি সময়ের ভিতর ভ্রমণের সম্ভাবনা খুঁজেছে, যদিও এটি এখনও পরীক্ষার পর্যায়ে, তবে কেউ কেউ বিশ্বাস করেন তারা এমন প্রযুক্তির খুব কাছাকাছি, একদিন অতীত কিংবা ভবিষ্যতে যাওয়া সম্ভব করে তুলবে। আপনি কি জানেন নাসা এখন এমন এক প্রকল্পে কাজ করছে যেখানে একদম নতুন গ্রহ বানানোর চিন্তা করা হচ্ছে। টেরাফর্মিং নামের এই প্রক্রিয়ায় তারা চেষ্টা করছে মঙ্গলের মতো নিষ্পাপ গ্রহকে একদিন বাসযোগ্য করে তুলতে। বিশাল কাচের গম্বুজের নিচে অক্সিজেন, পানি এবং খাদ্যের ব্যবস্থা করে তারা চাচ্ছে সেখানে মানুষ বসবাস করুক, একেবারে মহাজগতে বস্তি তৈরি হোক। নিউরোলিটিক ল্যাবে তৈরি হচ্ছে এমন এক প্রযুক্তি যেখানে নভোচারীরা মুখ না খুলেও কমিউনিকেট করতে পারবেন। এক বিজ্ঞানী দাবি করেছেন, একদিন আপনি শুধু চিন্তা করলে রোবট বুঝে যাবে আপনি কি চান। এটা কি শুধুই ভবিষ্যৎ নাকি শুরু হয়ে গেছে গোপনে? নাসার এক গোপন ল্যাবের দরজায় চব্বিশ ঘন্টা বন্ধ। সেখানেই কাজ করছে একটা টিম যারা বলছে আমরা এমন কিছু সিগন্যাল পেয়েছি যেটা মানুষের নয়, বরং মনে হয় কারো পাঠানো মেসেজ। কে পাঠাচ্ছে, কোথায় থেকে? নাসা চুপ। নাসার একটি আল্ট্রাকোড এ সংরক্ষিত আছে এমন কিছু অজানা জৈব পদার্থ যেগুলো এসেছে উল্কাপিণ্ড থেকে। এই জীবাণুগুলো মরে যায়নি, বরং ঘুমিয়ে আছে। বিজ্ঞানীরা বলেছেন এদের ডিএনএ মানুষের মতো নয়, এমনকি পৃথিবীর জীবের সাথেও মিল নেই। এটা কি মহাকাশের প্রাণের ছাপ? নাসার অ্যাডভান্স ফিজিক্স ইউনিটে চলছে এক্সপেরিমেন্ট, যেখানে মাইক্রো, কালো গহ্বর এবং টাই এরা এমন এক যন্ত্র তৈরি করেছে যা দিয়ে সময়কে ধীর করা যায় কিছু ন্যানো সেকেন্ডের জন্য। এটাই কি ভবিষ্যতের টাইম মেশিনের প্রথম ধাপ? নাসা এমন এক ঘূর্ণন প্রযুক্তি তৈরি করেছে যার মাধ্যমে মহাকাশ স্টেশনে কৃত্রিম মাধ্যাকর্ষণ তৈরি হবে। এই প্রযুক্তি সফল হলে নভোচারীদের আর ওজনহীন অবস্থায় খেতে ঘুমাতে হবে না, বরং পৃথিবীর মতোই হাঁটতে পারবে। এটা শুধু বিজ্ঞান নয়, মানবজাতির চাঁদে শহর গড়ার প্রথম পাথর। প্রতিটি মিশনের বাইরে নাকি আছে এক ব্ল্যাক ডকুমেন্ট, যা কখনো ওয়েবসাইটে আপডেট হয় না, সংবাদ সম্মেলন বলা হয় না। এখানে লেখা আছে এমন সব পরিকল্পনা যার মধ্যে রয়েছে পৃথিবীর বাইরে নতুন পৃথিবী বানানো, এমনকি পৃথিবী মানবজাতিকে সরিয়ে নেওয়ার স্ট্র্যাটেজিও। নাসা একাধিকবার চাঁদে রোবট পাঠিয়েছে যার কোনো ভিডিও, কোনো ছবি পাবলিকলি রিলিজ হয়নি। বিশেষ এক অন্ধকার এলাকায় পাঠানো সেই রোবট নাকি এমন কিছু ছবি তুলে পাঠিয়েছিল যেগুলো দেখে এক বিজ্ঞানী হার্ট অ্যাটাকে পড়েন। কি ছিল সেই ছবিতে নাসা কখনোই বলেনি। রাত দুইটা বাজলে নাসার হিউস্টন অফিসে বাজে এক সাইলেন্ট অ্যালার্ট, যা সাধারণ বাইরের কারো কানে শোনা যায় না। এই অ্যালার্মের অর্থ পৃথিবীতে বাইরে থেকে এসেছে কিছু অস্বাভাবিক। এটা কি এলিয়েনের সংকেত নাকি মহাকাশে কোনো বিপদ নাসা আগে থেকে ধরতে পারে? নাসার এক পুরনো অফিসের ফাইল ঘেঁটে বেরিয়েছে প্রজেক্ট নামক একটি মিশন। অনুমান করা হয় এটি ছিল কোয়ান্টাম জাম্প নিয়ে গবেষণার প্রথম ধাপ, যা দিয়ে একটি বস্তু সময়ের এক মুহূর্ত থেকে আর এক মুহূর্তে লাফ দিতে পারে। এই প্রজেক্ট কি বন্ধ হয়ে গেছে নাকি এখনো চলছে গোপনে? নাসার একটি স্থানে আছে এক বিশাল আন্ডারগ্রাউন্ড ল্যাব, যা মাটির দেড়শো ফুট নিচে। গল্প আছে এখানে এমন কিছু গবেষণা হয় যা প্রকাশ হলে মানবজাতিকে ঘুম হারাবে। এখানে কি তৈরি হচ্ছে নতুন ধরনের মানুষ, নাকি এমন অস্ত্র যা সময়কে নিয়ন্ত্রণ করতে পারে? নাসার রোভার যখন মঙ্গলের এক পর্বতে পৌঁছালো তখন একটি পাথরের গায়ে ধরা পড়ে অদ্ভুত ছাপ, যা দেখতে মানুষের আঙ্গুলের মতো। বিশেষ ল্যাবের ছবিটি নিয়ে আলোচনায় ওঠে এক প্রশ্ন, এটা কি সত্যি প্রকৃতি তৈরি করছে কি না, না কেউ নিজের ইচ্ছায় রেখে এসেছে? এটা কি প্রমাণ যে আমরা একা নয়? নাসার একটি বদ্ধ ঘরে আছে একটি হাই সিকিউরিটি বোর্ড, যেখানে লেখা আছে ফিউচার হিউম্যানিটি মডেল। এটা এমন এক প্ল্যান যা বলে পৃথিবী ধ্বংস হয়ে যায় তাহলে কোন গ্রহ কোন নিয়মে কাদের নিয়ে মানবজাতি শুরু হবে আবার। এটা কি সত্যি পরিকল্পনা নাকি কল্পনা?